নমস্কার। দেবগুরু বৃহস্পতি 2025 সালের ট্রানজিট বা গোচর ঘটছে। বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতির এই গোচর যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কে কি ফল পাবেন? বৃহস্পতির এই গোচরটা ঘটছে কখন? আগামী 14ই মে 2025 রাত্রি 11:55 বৃহস্পতি বৃষ রাশি অর্থাৎ আপনার সপ্তম ভাব থেকে শিফট করে চলে যাচ্ছে অষ্টমে, অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করছে অষ্টম ভাব। এই যে গোচরটা যারা বৃশ্চিক রাশি জাতকদেরকে শুভ নাকি অশুভ না সতর্কীকরণ হবে? বৃহস্পতি যখনই আপনার অষ্টমে প্রবেশ করছে তখন তার নক্ষত্র থাকছে কি? মৃগশিরা। এই মৃগশিরা নক্ষত্র রিপ্রেজেন্ট করে কি? মঙ্গল গ্রহে। আমরা সবাই জানি বৃহস্পতি একটা রাশিতে থাকে সর্বোচ্চ 1 বছর, আর পুরো রাশিচক্র ঘুরতে সময় লাগে 12 বছর। অ্যাকচুয়াল সময় লাগে 4333 দিন। যাই হোক, তাহলে বৃহস্পতি তাহলে মিথুন রাশিতে 1 বছর থাকবে, কিন্তু না সুপ্রিয় দর্শক বন্ধু, কেন? বৃহস্পতি যখনই মিথুন রাশিতে প্রবেশ করবে বৃহস্পতির মধ্যে একটা শীঘ্র গতি বা অতিচার গতি প্রাপ্ত হবে। অতিচার গতি থাকবে মাত্র 5 মাস 5 দিন। তারপরে 19শে অক্টোবর বৃহস্পতি 2025, 19 অক্টোবর 2025 বৃহস্পতি মিথুন রাশি ত্যাগ করে চলে যাবে কর্কট রাশিতে। এবং 19শে অক্টোবর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত, মাঝখানে 11ই নভেম্বর পর্যন্ত, 19শে অক্টোবর থেকে 11ই নভেম্বর পর্যন্ত বৃহস্পতি ডাইরেক্ট হয়ে থাকবে। 11ই নভেম্বরে বৃহস্পতি বক্রি হচ্ছে, অর্থাৎ রেট্রোগ্রেড হচ্ছে। এই 11ই নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি কর্কট রাশিতে বক্রি হয়ে থাকছে, রেট্রোগ্রেড হয়ে। অর্থাৎ বৃহস্পতি 46 দিন, এই 19শে অক্টোবর থেকে 4ঠা ডিসেম্বর 46 দিন থাকছে কোথায়? কর্কট রাশিতে। এবং 4ঠা ডিসেম্বর বৃহস্পতি বক্রি হয়ে চলে আসছে মিথুন রাশিতে। এবং 11ই মার্চ 2026 পর্যন্ত বৃহস্পতি বক্রি হয়ে থাকবে কোথায়? মিথুন রাশিতে, 4ঠা ডিসেম্বর থেকে 11ই মার্চ। আর 11ই মার্চ 2026-এ বৃহস্পতি বক্রি থেকে মার্গী হচ্ছে, অর্থাৎ ডাইরেক্ট হচ্ছে। তারপরে 2রা জুন 2026 পর্যন্ত বৃহস্পতি মিথুন রাশিতে থাকবে। এবং 2রা জুন 2026-এর পর বৃহস্পতি পার্মানেন্টলি ভাবে মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ যারা জ্যোতিষ সম্বন্ধে জানে, একটু জ্ঞান আছে, এই যে বৃহস্পতির ট্রানজিট অর্থাৎ কখন কোথায় থাকছে, কখন কি অবস্থা থাকবে, ডিটেলস আলোচনা করলাম। এর দ্বারা আমি মনে করবো আপনি উপকৃত হয়েছেন। বৃহস্পতির এই যে আমি শীঘ্র, সরল, বক্র এইগুলো আলোচনা করলাম, এগুলো কি? অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদের গতিপথ। জ্যোতিষশাস্ত্রে গ্রহদের এরকম 8 রকম গতি লেখা আছে। কি কি? বক্র, অনুবক্র, কুটিল, মন্দ, মন্দতর, সম, শীঘ্র আর শীঘ্রতর, এই 8 ধরনের গতিপথ লেখা আছে।
আমি একটা সুন্দর তথ্য দিয়ে যাই আপনাদের কাছে যে রাহু কেতু সর্বদা বক্র গতিতে চলে, সর্বদা বক্র গতিতে চলে, সবসময় রেট্রোগ্রেড হয়ে বা বক্র গতিতে চলে। সূর্য চন্দ্র সর্বদা সরল গতি প্রাপ্ত হয়ে থাকে সর্বদাই। আর বাকি যে পাঁচটা প্ল্যানেট আছে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এরা সবগুলো গতিপ্রাপ্ত হয়, তবে মূলত ছয় ধরনের গতিপ্রাপ্ত হয়ে থাকে না। যাই হোক, বৃহস্পতি মিথুন রাশিতে এন্ট্রান্স করছে, আপনার সপ্তম ভাব থেকে শিফট করে চলে যাচ্ছে অষ্টম ভাবে, যা বৃশ্চিক রাশি জাতকদের কি ফল পাবে। এই ফলাফল জানার আগে জানতে হবে যে বৃহস্পতিটা কে আর বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখে, তারপরে জানবো বৃহস্পতি অষ্টমে কি ফল দেবে। কারণ বৃহস্পতি সম্বন্ধে আপনার না জ্ঞান থাকলে আপনি বুঝতে পারবেন না ফলাফল সম্বন্ধে। তাই প্রথম আলোচনা করি বৃহস্পতিটা কে। বৃহস্পতি হলো সবার গুরু। মন্ত্রদ্রষ্টা ঋষি থেকে অসীম শক্তি সম্পন্ন দেবতাদের গুরু বলা হয় দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি হলো প্রকৃত জ্ঞানদাতা। সব বিজ্ঞান, সব দর্শন, সব ধর্মের যে মূল তত্ত্বগুলো একমাত্র বৃহস্পতির আয়ত্তে রয়েছে। বৃহস্পতি অনুগ্রহ ছাড়া আপনি কোনো সত্য জ্ঞান লাভ করতে পারবেন না। বুধের যেখানে খণ্ড খণ্ড অসম্বন্ধ বা বিশৃঙ্খলা জ্ঞান তৈরি হয়, সেখানে বৃহস্পতি এসে পরিপূর্ণতা লাভ করে। বৃহস্পতি এসে, বৃহস্পতির কাজ কি? অনেক জিনিসের মধ্যে ঐক্য, অসম পদার্থের মধ্যে সাম্য, অসদৃশ্য বস্তুর মধ্যে সাদৃশ্য আবিষ্কার, এগুলো হচ্ছে বৃহস্পতির কাজ। ঋষি পরাশর বৃহস্পতিকে কি হিসাবে দেখেছে? জ্ঞান ও সুখের কর্তা হিসাবে দেখেছে। বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখে? বৃহস্পতি আমাদের মনের ওপর প্রভাব রাখে ইনটিউশন, সমস্ত জ্ঞানকে উপলব্ধি করবার এবং নিজস্ব করে নেওয়ার ক্ষমতা, ধীরতা, উদারতা, বিচার কুশলতা, গম্ভীরতা, সত্যপ্রিয়তা, ক্ষমাশীলতা, দূরদর্শিতা, ইন্দ্রিয়জ অনুভূতির নিরপেক্ষ সুখ, আনন্দ, এইগুলো নির্দেশ করে আমাদের মনের ওপর। বৃহস্পতি আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? প্রজ্ঞা, অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন, ক্ষমা, আদর্শ, আবিষ্কার, সাম্যবাদ, বিশ্ব মানবতা, সৌভাগ্য, এগুলো নির্দেশ করে আমার ভাব জগতে। বৃহস্পতি আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখছে? প্রকৃত বিদ্বান ও পণ্ডিত ব্যক্তি বৃহস্পতি, দার্শনিক, বৈজ্ঞানিক, জ্ঞানযোগী, বিশ্বমানব, অভিজ্ঞ, জ্ঞানী, বিচারক, গুরু, পুত্র, সুখী ব্যক্তি, অধ্যাপক, আইনজ্ঞ, মন্ত্রী, বিচারালয়, উচ্চ বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ঋষি, গবেষণাকারী ছাত্র নির্দেশ করছে কি আমাদের বৃহস্পতি। এইগুলো সবকিছু নির্দেশ করে বৃহস্পতি, অর্থাৎ বাহ্য জগতে এই ফলগুলো দিয়ে থাকে।
জ্যোতিষশাস্ত্র মতে একটা সুন্দর তথ্য দিয়ে, বৃহস্পতি তিনটে দৃষ্টি, পঞ্চম, সপ্তম, নবম, অর্থাৎ বৃহস্পতি যে ঘরে অবস্থান করবে তার যেমন একটা ফল দেয়, তেমনি পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি দ্বারা বৃহস্পতি একটা ফল দান করে থাকে। তা সেই অনুযায়ী আপনি কি ফল পাবেন সেটাও আলোচনা করব। বৃহস্পতি দীর্ঘদিন ধরে আপনার সপ্তমে ছিল, দীর্ঘদিন ধরে, এবং সপ্তম থেকে অর্থাৎ জায়াভাব থেকে শিফট করে চলে যাচ্ছে অষ্টমে আগামী 14ই মে 2025 রাত্রি 11:55। অর্থাৎ এটা অন্যভাবে দেখুন, বৃহস্পতি দীর্ঘ 12 বছর পরে আপনি বৃহস্পতিকে অষ্টম ভাবে পাচ্ছেন। এই বৃহস্পতি অষ্টম অর্থাৎ আয়ুভাবে আপনার কি ফল দেবে তার আগে জানুন বৃহস্পতিকে। বৃহস্পতি হচ্ছে আপনার দ্বিতীয় পতি, পঞ্চম পতি। এই দ্বিতীয় পতি, পঞ্চম পতি বৃহস্পতির এই গোচর আপনার ক্ষেত্রে খুব শুভদায়ক নয়। প্রথম কথা বলি, এই যে গোচরটা আপনার ক্ষেত্রে মধ্যম ফল দান করে থাকবে, খুব শুভ নয়। এবং অষ্টমে বৃহস্পতি আপনি যে ফলটা পাবেন তা হলো, এই যোগ আপনার অর্থ প্রাপ্তির ক্ষেত্রে শুভদায়ক নয়। কারণ কি, ধনপতি অষ্টমে, ধনপতি যখন আপনার দ্বিতীয় পতি অষ্টমে চলে যাচ্ছে, যা আপনার মানে কি আয় ইনকাম করতে অর্থাৎ রোজগার করতে কিছুটা কষ্টদায়ক হবে। এই বৃহস্পতির এই গোচর অর্থনীতির ক্ষেত্রে আপনার শুভদায়ক নয়। তাহলে অর্থাৎ অর্থনীতির বিষয়ে আপনার এই সময় মনে করতে পারেন আপনি বিনা যুদ্ধে নাই দেবো সূচাগ্র মেদিনী, অর্থাৎ সব জিনিসের চেষ্টা করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তবে আমরা ভালো অর্থ জেনারেট করতে পারবে। বৃহস্পতি পঞ্চমপতি, এই পঞ্চমপতি যখন অষ্টমে প্রবেশ করছে, অর্থাৎ সন্তান সংক্রান্ত বিষয়ে শুভদায়ক নয় সন্তান, কারণ পঞ্চমপতি অষ্টমে চলে যাচ্ছে। এই সময় আপনার সন্তান নিয়ে আপনি কোনো দুঃখ, স্পেসিফিক আপনি কোনো দুঃখ, কষ্ট, মানসিক অশান্তি ভুগতে পারেন সন্তান বিষয়ে, কিংবা এই যোগ সন্তানের কোনো রকম ক্ষতিও হতে পারে, কারণ বৃহস্পতি পঞ্চমপতি অষ্টমে চলে যাচ্ছে। বৃহস্পতি যেহেতু অষ্টমে আপনার অনেক আশা আকাঙ্ক্ষা অপূর্ণ করতে পারে এবং আপনি একটা মানসিক দিয়ে দিয়ে একটা যন্ত্রণা বা মনোকষ্ট ভুগতে পারেন, কারণ অষ্টমে বৃহস্পতি। তবে অষ্টমে বৃহস্পতি একটা পজিটিভ আছে, উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি প্রাপ্তি করতে পারে। এই যোগ স্বপ্নে কোনো আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভও হতে পারে। এছাড়া অষ্টমে বৃহস্পতি যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত আছে, স্পেসিফিক শেয়ার বাজার ক্রয় বিক্রয় করছে, আর যারা ব্যাংকিং সেক্টর, যে সমস্ত শেয়ার বাজারের সঙ্গে যুক্ত আছে ব্যাংকিং সেক্টরগুলো, তাদের ক্ষেত্রে কিছুটা লাভবান হতে পারবে ব্যাংকিং সেক্টরে। এবার আমি বলেছি, পূর্বে বলেছি, বৃহস্পতি অষ্টমে তার তিনটে দৃষ্টি পড়বে। পঞ্চম দৃষ্টি দ্বারা বৃহস্পতি দেখবে কোথায়, আমরা দ্বাদশ ভাবকে অর্থাৎ ব্যয় ভাবকে দেখবে। এই যখন বৃহস্পতি যখন ব্যয় ভাবে দেখছে, এই সময় কিছুটা ব্যয় হতে পারে, অপব্যয় ঘটতে পারে। কিসে? নিজের প্রতি একটা আড়ম্বর প্রিয়তা, উৎসব, আমোদ প্রমোদ বা সাজ পোশাক বা আসবাবপত্রের প্রভৃতি বিষয়ে বাহাদুরি দেখার জন্য কিছু ব্যয় হতে পারে। দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে উন্নতির ক্ষেত্রে একটা বাধা বিঘ্ন আসতে পারে। তবে যেহেতু আপনার রাশিটা বৃশ্চিক, আপনার মধ্যে একটা ইচ্ছা ভাবটা প্রবল থাকবে, এই ইচ্ছা ভাবের জন্য আপনি অনেক সমস্যা থেকে রিকভারি করতে পারবেন। বৃহস্পতি যেহেতু আপনার অষ্টমে গেলেও আপনার রাশিগত অনুযায়ী আপনার মানে কি আপনি অনেকটা ওভারকাম করতে পারবেন। অষ্টমে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা দেখবে আপনার ধনভাবকে, আমরা সেকেন্ড হাউসকে দেখবে, যা কিছুটা অর্থ দিল কিন্তু অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে শুভ না, কারণ বৃহস্পতি অষ্টমে আছে। কিছুটা অর্থ দিল, হঠাৎ কিছু অর্থ ব্যয়ও ঘটাতে পারে, কারণ যেহেতু অষ্টমে থাকার জন্য ধনপতি অষ্টমে, কিন্তু দৃষ্টি আছে আপনার ধনভাবকে। তবে ধনভাবে দৃষ্টি থাকার জন্য মূলত আপনার পারিবারিক সদস্যের সঙ্গে একটা সম্পর্ক বেশ মজবুত হবে বা মধুর হয়ে থাকবে। আর এই সময় আপনি আপনার ব্যবহারটা খুব সুমিষ্ট হবে। স্পেসিফিক ধনভাবে বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে ওই ব্যবহার আর পারিবারিক সদস্যের সঙ্গে খুব সুন্দর ফল দেবে এবং আপনার ব্যবহার অনেকে হৃদয়গ্রাহী করে তুলবে। বৃহস্পতি অষ্টমে নবম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার চতুর্থ ভাবকে দেখবে, ফোর্থ হাউসকে দেখবে, যা আপনার গৃহস্থ পারিবারিক সুখ পেতে বিশেষ সহায়তা করবে দেবগুরু বৃহস্পতি। এছাড়া চতুর্থ বৃহস্পতি দৃষ্টি পিতামাতা সংসর্গে বা আমরা মায়ের যদি কোনো স্বাস্থ্যের অবনতি থাকে তাও অনেকটা শুভ ফল দেবে, অনেকটা ওভারকাম করতে পারবেন এবং পিতামাতার সংসর্গে আপনি যথেষ্ট লাভবান হতে পারবেন। এছাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক বৃহস্পতি চতুর্থ দৃষ্টি থাকার কারণে অনেকটা ভালো বা সৌহার্দ্যপূর্ণ হয়ে থাকবে। যাই হোক, বৃহস্পতি যেহেতু ধনপতি আর পঞ্চমপতি, সে যখন অষ্টমে প্রবেশ করছে 14 মে 2025 রাত্রি 11:55, যা আপনার ক্ষেত্রে মধ্যম শুভদায়ক, খুব শুভ ফলদান না। ডিটেলস আলোচনা করলাম কি কি ফল পাবেন। যদি তথ্যগুলো মনে হয় ভালো লেগেছে বা উপকার এসেছে তা লাইক কমেন্ট করতে পারেন, বন্ধুবান্ধবকে শেয়ারও করতে পারেন, চ্যানেল প্রথমে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। নমস্কার।